হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আর এখন বাজে সকাল 8টা, আর আমি সেই পৌঁছে গেছি একটা সারপ্রাইজ জায়গায়। তোমাদের সারপ্রাইজ দিতে চাই, মানে কোন জায়গায় পৌঁছেছি সেটা কি তোমাদের দেখাবো এখনই? যারা এসছো তারা নিশ্চয়ই দেখে চিনতে পারছো, আশেপাশে দেখে ব্যাকগ্রাউন্ড দেখে চিনতে পারছো। কিন্তু চলে এসেছি দেখো মায়াপুর ইস্কনে। তো ইস্কনে এসে আমার খুব ভালো লাগছে। এখানে আসার অনেক দিনকার ইচ্ছা ছিল, কিন্তু সেটা পূর্ণ হচ্ছিল না। হঠাৎ করে মনে হলো রাতে বেরিয়ে পড়লাম, সকালবেলা এখানে এসে পৌঁছে গেছি। তো রাধা মাধব দর্শন করা হয়ে গেছে, প্রচুর নাচ গান করেছি, রাধা মাধব দর্শন করেছি, মনটা অনেকটা শান্ত, মানে শান্তি লাগছে, অনেকটাই শান্তি পাচ্ছি।
তো সকাল
অপু অনেক দিন ধরে ইচ্ছা ছিল রাধা মাধব দর্শন করার, তো ফাইনালি সেটা হলো।
আর আমি এই দুটো ফুল নিয়ে এসেছি,
আর বল্টু
খুব নাচ গান করেছি,
ফুল
বল্টু কি নিয়ে
খুব আনন্দ
নিয়ে এসেছি।
এসছে?
পেয়েছি, হ্যাঁ খুব মজা পেয়েছি।
বল্টু একটা কি সুন্দর ফুল।
তো এখন একটু ঘুরবো ফিরবো, কিছু খাওয়া দাওয়া করতে হবে। অনেকটা রাস্তা জার্নি করে এসেছি তো একটু কষ্ট হয়ে গেছে। রাধা মাধব দর্শন করে সেই কষ্টটা সব নির্মূল হয়ে গেছে। তো মনটা একটু খারাপ, কারণ তোমাদের বনিকে আনা হয়নি, বনি বাড়িতে রয়েছে। ও এখন বড় হয়ে গেছে তো ও একটু দুষ্টু হয়ে গেছে, ও আসতে চাইছিল না, আর আমি আর বেশি জোর করিনি, জোর করেছিলাম কিন্তু ও আসেনি। তো আমার কিছু করার নেই, আমি বল্টু আর বল্টুর বাবা চলে এসেছি। আমার হঠাৎ মনে হলো চলে এসেছি।
আরে দেখো এখানে ফুল ফুটেছে, দেখো
হ্যাঁ, এগুলো কি ফুল?
দেখো।
সানফ্লাওয়ার না তো,
না না, এগুলো দারুণ।
চারিদিকে সব ফুল আর ফুল।
এই গরমেও দেখো এখানে ফুল ফুটেছে কত সুন্দর।
হ্যাঁ, পরিচর্যা করতে হয়। দেখো গাছগুলো কত সুন্দর কাটিং করে সব সেট করা। ওইদিকে কি এইগুলো কি বলে, কি ফুল বলে, যাই হোক ভ্যারাইটিস ফুল চারিদিকে, খুব সুন্দর পরিবেশ। এইখানে আসলে সবুজের সৌন্দর্য আর মন্দির দর্শন আর ভগবান দর্শন, এতে মন শান্তি, আর কিছুই লাগে না।
তো বল্টু ঘুরতে এসে খিদে লেগেছে তাই তো?
হ্যাঁ, খিদে লেগেছে।
তো বল্টু কি খাচ্ছে এখন?
এই এর মধ্যে মানে ইস্কনের মধ্যেই যে নিরামিষ রেস্টুরেন্ট থেকে ঢুকে পড়েছি, আর এখানে দারুণ দারুণ খাবার পেয়েছি যেগুলো আমি জীবনে খাইনি বললেও চলে। সত্যিটা বলতে লজ্জা কি বলো? এই দেখে নাও কি পেয়েছি, এটা ইডলি পেয়েছি, অনেকদিনকার ইচ্ছা ছিল, আজকে ট্রাই করে দেখবো কেমন খেতে। আর বল্টু খাচ্ছে কচুরি আলুর তরকারি।
আর আমি বল্টুর জন্য স্পেশাল এই যে বল্টুর ফেভারিট বার্গার।
আর হ্যাঁ হ্যাঁ, বাই the way আজকে নাকি আবার ফাদার্স ডে নাকি, তাই তো?
Father's Day.
Father's day special বাবা বল্টুকে গিফট করেছে বার্গার। এর মধ্যে কি আছে আমি জানি না, তবে মনে হয় পনির দেওয়া আছে, পনির বার্গার। ঠিক আছে, বল্টু খেয়ে বলবে কেমন খেতে।
ওকে
পনির দেওয়া।
পনির বার্গার তো?
হুম
ঠিক আছে।
হ্যাঁ, এখানে সব নিরামিষই। তাহলে খেয়ে দেখো কেমন খেতে।
হুম।
আর আমি আর দেরি কেন, স্টার্ট করে দিই।
বল্টু ক্লান্ত তাই তো খাওয়ার জন্য?
হ্যাঁ, বল্টু খাবার না পেয়ে ক্লান্ত হয়ে গেছে। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা টেবিল পেয়েছি, টেবিলে বসেছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, সবে থালা পড়েছে, এখনো খাবার পাইনি, কখন পাবো খিদেতে তো খুব বাজে অবস্থা।
বল্টু খিদে লেগেছে?
বল্টু তো রীতিমতো কান্না করছে খাবার খাওয়ার জন্য, মানে সকালে কিছু খাইনি, আর এখন প্রায় বাজে, এখন প্রায় 2টো বাজে, এখনো খাবার পাইনি।
না না, এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে।
1.5 ঘন্টা ওয়েট করা শেষ।
তো বল্টু ফাইনালি চলে এলো,
অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি খাবারটা হাতে আসলো।
ফাইনালি এলো। আচ্ছা কি কি দিয়েছে নাম বলতে পারবে?
আমি এইসব নাম জানি না, শুধু এইগুলো জানি, ভেন্ডি ভাজা, স্যালাড আছে, লেবু আছে, এটা পনির, এটা মনে হচ্ছে ডাল, আর এটা কিসের একটা তরকারি, এটা আলুর তরকারি, আর আছে পাঁপড়, 2 পিস রুটি, এখানে আছে সাদা ভাত, এটা আছে পোলাও রাইস, সঙ্গে আছে জল, এখানে আছে চাটনি, সঙ্গে কাঁচা লঙ্কা, ওইদিকে একটা মিষ্টি আছে। তো হয়েছে এটা। এবার খেতে শুরু করি।
পছন্দ? বল্টু শুরু করে দাও।
অনেকক্ষণ ওয়েট করার পরে এবার শুরু করেছি, আর খিদেতে মানে লোভ সামলানো যাচ্ছে না, এবার খাবো। বলতে কেমন লাগছে? চলবে? মধুর মতো লাগছে নাকি? খিদে পেয়েছে তাই? আচ্ছা খেয়ে নাও। হ্যাঁ
কি করছো? ওই দেখো বিকেলবেলায় ঝর্ণা চালু হয়ে গেছে, দেখেছো?
হ্যাঁ দেখছি তো, ঝর্ণার ওইখানটায় যাবো, একটু ভিড় আছে তো, ওরা একটু সরে গেলে তারপরে যাবো।
ওই দেখো ঝর্ণা চালু হয়ে গেছে এখানে। ওই দেখো ঝর্ণা, ঝর্ণা চালু হয়ে গেছে। ঝর্ণা দেখতে যাবে না?
দারুণ লাগছে কিন্তু দেখতে, রাত্রেবেলা আরো লাইটিং হবে, আরো দেখতে দারুণ লাগবে।
সেই তো এখানে ঘুরতে এসে কেমন লাগছে তোমার বলো?
দারুণ দারুণ। গরমে কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু কষ্টটা মালুম হচ্ছে না, বেশ পরিবেশটা এত সুন্দর।
কেন গাড়িতে তো তোমাকে এসিতে নিয়ে এসেছি, আর কষ্ট হওয়ার কি আছে?
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু এখানে এত রোদ্দুর ছিল এতক্ষণ, তো এখানে সুন্দর মনোরম পরিবেশ, একেবারে শান্ত পরিবেশ, আমার তো জাস্ট ওয়াও লাগে। আমি মনে হয় বারবার আসি এখানে, ভগবানের টানে বারবার চলে আসি, ছুটে আসি।
তাই তো বারবার নিয়ে আসি।
হ্যাঁ আমার ভালো লাগে, খুব ভালো লাগে, মন থেকে বলছি, আমার এখানে খুব ভালো লাগে, তাই আমি বারবার ছুটে আসি।
হ্যাঁ ওকে।